মেয়েদের জীবন বড়ই কঠিন। সংসারের সঙ্গে যুদ্ধ করে সকল কাজ শেষ করে তবেই মেয়েরা কিন্তু বাইরের দিকে পা রাখতে পারে, কেননা তাদের আগে সংসারটা ঠিক রাখতে হবে, তারপরে কিন্তু বাইরের জগৎ। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে একটা বিশেষ কাজে বাহিরে এসেছি, মানে সেতাবগঞ্জে এসেছি। কেন এসেছি সেটা জানতে চাইলে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা হলিলাইট স্কুলে চলে এসেছি। আর সেতাবগঞ্জ হলিলাইট স্কুলটা অনেক বেশি সুন্দর ছিল। গেট দিয়ে ঢুকে প্রথমে যেই আতিয়া দোলনা দেখতে পেয়েছে অমনি দৌড়ায় দোলনায় উঠে পড়েছে। আসলে বাচ্চারা কোনো রাইড দেখতে পেলে সবথেকে বেশি খুশি হয়। আর দেখেন ওর মুখটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সে কত খুশি হয়েছে। তো ওর দোলনায় ওঠা দেখে আমারও খুব মন চাচ্ছিল যে আমিও একটু দোলনায় উঠে দোল খাই। দোলনায় উঠে তো আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তারপরে ওখান থেকে সামনে আমরা একটু এগিয়ে আসলাম। এখানে দেখেন আমার ড্রেস আপ আর গাছের কালার একই হয়ে গিয়েছে, মনে হচ্ছে গাছ আর আমি সবুজে সবুজ হয়ে গেছি। আর বাচ্চারা হলো অনুকরণ প্রিয়, তারা বড়দের যেটা করতে দেখে তারাও সেটাই করতে চায়, হয়তো ওদের এটা করলে ভালো লাগে, তো ও তেমনভাবেই করছিল। আর স্কুলটার এই জায়গাটি কিন্তু আরও বেশি ভালো লেগেছিল, দুই পাশে গাছ দিয়ে ঘেরা ছিল। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা সেতাবগঞ্জ মহিলা কোঅপারেটিভ ক্রেডিট একটা সমিতিতে। তো এটার মতো গ্রামে একটা সমিতি খুলেছি।
করে।
আমাদের এখানে সদস্য মোটামুটি ষাট জন হয়ে গিয়েছে। আর আমাদের এই সমিতিটার বয়স এক বছর হয়ে এসেছে। আর আমি এই সমিতিটার ট্রেজারার হিসেবে কাজ করি। আর এটা আমরা সমবায়ের আন্ডারে নিব বলেই আজকে কিন্তু সেতাবগঞ্জে এসেছি। আর এটা করার জন্য আমরা চলে এসেছি আমাদের সেতাবগঞ্জ উপজেলায়। আর উপজেলাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। উপজেলায় সমবায় অফিসটা কিন্তু চারতলায় ছিল, এজন্য আমরা চারতলায় উঠে গিয়েছিলাম। আর চারতলা থেকে নিচে গাছগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর পাশেই দেখেন রাস্তাটা, আর রাস্তার পাশেই দেখেন পুকুরটা, আরও বেশি সুন্দর লাগছিল। পরে আমরা চলে আসলাম আমাদের উপজেলা সমবায় কর্মকর্তার অফিসে। তো ওখানে কথাবার্তা শেষ করে আমরা দেন চলে আসি নিচে। অনেক গরম ছিল, তাই আমরা একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। তো ওখানে আরও খাওয়া দাওয়া করেছিলাম। পরে বাসায় এসে দেখি এই আমাদের ফাহিম সোনাটা এসে টুপি পরে নামাজ পড়া শুরু করে দিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।